শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো রুই মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, দেখো আলু কেটে রেখেছি আর কাঁচকলা একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এইটা আজকে রান্নাটা হবে মানে অসুস্থ মানুষদের জন্যে, যাদের পেটের সমস্যা থাকে বা যে কোনো অসুস্থ রুগীরা এই ঝোলটা খেতে পারবে। মাছটা দেখতে পাচ্ছ একটু বেশি তেলেই ভাজবো, কারণ মাছটা কড়া করে ভাজতে হবে, না হলে না একটু আস্তে আস্তে গন্ধ অনেকেই পায়, সেই জন্যেই এইটা করা। তো মাছগুলোকে আমি খুব কড়া করেই ভেজে নেব। তারপরে আমি অল্প তেলের মধ্যে একটু সাদা জিরে ফোড়ন দেব। দিয়ে আমি দেখো মাছগুলো ভেজে রেখেছি সব। এবার সাদা জিরেটা ভাজা হলে তারপরে আলুগুলো দিয়ে দেব। আলুটাকেও বেশ করে একটু ভেজে নিতে হবে বন্ধুরা। তো দেখো আমি একটু বেশ পরিমাণে আলু নিয়ে নিয়েছি, আর আমি এর মধ্যে না তারপরে যেই ভাজাটা আলুটা অনেকটা ভাজা হয়ে যাবে তার মধ্যে আবার একটুখানি নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। তারপরে আবারও একটু ভালো করে ভেজে নেব আলুগুলো। দেখো ভাজা হচ্ছে আলুগুলো, আর মশলা বিশেষ কিন্তু লাগবে না। এবার আমি এর মধ্যে কাঁচকলা দিয়ে দেবো। কাঁচকলাগুলো ধুয়ে তুলে দিয়ে দেবো। এবার এর সাথে কাঁচকলাগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। এরপর 2-3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো, কারণ অসুস্থ মানুষ তো অত ঝাল খেতে পারে না। এবার একটা টমেটো 4 টুকরো করে ওর ভেতরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, খুবই কম পরিমাণে। মানে কাঁচকলার সঙ্গে আদা দিতে নেই, এটা আমার দিদা ছোটো থেকেই আমাদের বলতো, শুনতাম আদায় কাঁচকলায় কথাটা আছে, আদায় কাঁচকলায় বলে না, তাই দিতে নেই। তাই একটু হলুদ দিলাম, ব্যাস দিয়ে একটু জল দিয়ে এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। অল্প তেলের রান্না তো, মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। তারপরে খুব ভালো করে কষানো হয়ে গেলে যতটা ঝোল লাগবে ততটা পরিমাণ জল দিতে হবে। এবার একটু নুন আর একটু চিনি দিয়ে দেবো। ভাজার সময় তো দিয়েছিলামই নুন, আর মাছ ভাজাতেও দেওয়া আছে, বুঝে দিয়ে দিতে হবে। কষা হয়ে গেলে এবার জল দিয়ে দিলাম। খানিকক্ষণ ফুটিয়ে নিলেই দেখো, এটাকে আগে ঢাকা চাপা দিয়ে ফুটাতে হবে আর কি 10 মিনিট মতন আর কি, অল্প একদম লো ফ্লেমে ফুটে গেলে খুব ভালো করে এরপরে ভাজা মাছগুলো দিয়ে আরও মিনিট 2-3 ঢেকে ফুটিয়ে নেবো, ব্যাস রেডি হয়ে যাবে আমার পাতলা মাছের ঝোল। এই ঝোলটা সবাই খেতে পারবে, তোমাদের আগেই বলেছি, আর খেতেও কিন্তু খুব টেস্ট লাগে, বিশেষত গরম গরম যদি খাওয়া যায় খুবই ভালো লাগে, মানে অসুস্থতার মুখে। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, নতুন আরও ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আরও ভালো ভালো রান্নার ভিডিও আসতে চলেছে, কেউ কিন্তু বন্ধুরা মিস করবে না পুরো ভিডিওগুলো। আর আমার ভিডিও অন্যরকম সমস্ত রকম ভিডিও তোমাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন অন্য ভিডিওতে। টাটা।